বেনারস, varanasi, Kashi আরও কত কী নাম আছে ভারতবর্ষের এই পৌরাণিক শহরের। বেনারস হলো বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ বাবা কাশী বিশ্বনাথের শহর। ভারতবর্ষের প্রচুর ইতিহাস লুকিয়ে আছে বেনারসের অলিগলিতে। প্রতি বছর হাজার হাজার মানুষ পুণ্য অর্জন ও মোক্ষ লাভের আশায় বেনারস ভ্রমণ করেন। এই বছর মহাকুম্ভ মেলার জন্য প্রচুর মানুষ এসেছেন বেনারসে ভ্রমণ করতে। বেনারসের চুরাশিটা ঘাট ভ্রমণ, বেনারসের বিখ্যাত খাবার দাবার, বেনারসে এসে তোমরা কোথায় বা থাকবে, বেনারসি শাড়ির দামই বা কত, সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের ভিডিওতে। তো চলো তাহলে শুরু করা যাক আমার থ্রি নাইট ফোর ডেজের বেনারস ভ্রমণ। Hello everyone, welcome back to my channel to new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আজকে আরও একটা নতুন ট্রাভেল জার্নি শুরু করতে যাচ্ছি। তো আরও একটা নতুন ট্রাভেল ভ্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকে আমরা যাচ্ছি বেনারসে। বেনারসের যাবতীয় তথ্য আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, আর আমাদের ট্রেন জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যাচ্ছি one two triple three up Howrah Bibhuti এক্সপ্রেসে করে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ইনফরমেটিভ হবে, অন্যান্য ভিডিওগুলোর মতোই ইনফরমেটিভ করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Bong ফুড অ্যান্ড ট্যুর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আমাদের বেনারসের জার্নি শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। হাওড়া থেকে বেনারস যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে। এর মধ্যে সবথেকে ভালো ট্রেন হলো বিভূতি এক্সপ্রেস, যা রাত আটটা নাগাদ হাওড়া থেকে ছেড়ে varanasi পৌঁছে দেবে সকাল সাড়ে নটার মধ্যে। ট্রেনে উঠেই যা বুঝতে পারলাম, কুম্ভ মেলার জন্য কিন্তু বিশাল ভিড় রয়েছে ট্রেনে। কেউ কেউ varanasi যাচ্ছেন আমাদেরই মতো, আবার কেউ কেউ প্রয়াগরাজে নেমে মহাকুম্ভ মেলায় সামিল হতে যাচ্ছেন। এই বিভূতি এক্সপ্রেসের স্লিপার ক্লাসের ভাড়া চারশো তিরিশ টাকা পার হেড, আর এসি থ্রি টায়ারের ভাড়া এগারোশো চল্লিশ টাকা পার হেড। এছাড়াও রয়েছে one three double zero nine Doon express, যা রাত আটটা পঁচিশ নাগাদ হাওড়া থেকে ছেড়ে varanasi পৌঁছে দেবে সকাল দশটা কুড়ি নাগাদ। আমাদের ট্রেন ছাড়ে রাত সাড়ে আটটা নাগাদ। তো ট্রেনে উঠেই আমরা আমাদের নিজেদের সিটে বসে পড়েছি। ট্রেনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ট্রেনের বাথরুমও ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। নর্মালি যেরকম হয় সেরকমই সমস্ত কিছু ফেসিলিটি ছিল। সারা রাতে ট্রেন জার্নিটা আমাদের বেশ পিসফুল ছিল, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তারপর সকাল সকাল টাইমলি ট্রেন আমাদের পৌঁছে দিল varanasi স্টেশনে।
এখন বাজে নটা পঁয়ত্রিশ। তো এখন আমরা নামলাম varanasi স্টেশনে। আর এই যে হলো স্টেশন। ঠান্ডা এখানে আছে ভালোই, কলকাতা থেকে একটু বেশি, তবে খুব বেশি যে ঠান্ডা সেরকম কিছু নয়।
varanasi স্টেশনের বাইরেটা ভীষণই সুন্দর, যেন মনে হচ্ছে একটা মন্দির।
আমরা স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, আর স্টেশনটা কিন্তু বাইরে থেকে ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ, পুরো varanasi লেখা রয়েছে। চলো এবার যাব টোটো বা অটোর সন্ধানে, সেখান থেকে আমরা হোটেলে যাব।
স্টেশন থেকে আমরা অটো পেয়ে গেছিলাম, অটো ভাড়া নিয়েছিল, পার অটো নিয়েছিল সিক্স হান্ড্রেড রুপিস। বাট যেহেতু এখন কুম্ভ মেলার টাইম চলছে আর এত ভিড় রয়েছে বেনারসে, যে কারণে অটো অনেকটা আগে আমাদের নামিয়ে দিয়েছিল, মানে গোধুলিয়া চক থেকে অনেকটা আগে অটো নামিয়ে দিয়েছিল। আর আমাদের হোটেলটা ছিল গোধুলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাট যাওয়ার রাস্তাতেই। এই হলো আমাদের হোটেল সাহু, যার রাইট সাইডেই রয়েছে গোধুলিয়া চক। এই গোধুলিয়া চক থেকে দশাশ্বমেধ ঘাট যাওয়ার রাস্তা দিয়ে এলেই তোমরা রাইট সাইডে হোটেল সাহু পেয়ে যাবে। আর এই যে এদিকে চলে যাচ্ছে দশাশ্বমেধ ঘাট। হোটেলের লোকেশনটা ভীষণই ভালো, বাট যেহেতু এখন মহাকুম্ভ মেলার টাইম চলছে, প্রচণ্ড ভিড় রয়েছে বেনারসে, সো এই রাস্তায় কিন্তু রিক্সা চলাচল একদম বন্ধ হয়ে গেছে, তাই আমাদের হেঁটে হেঁটে অনেকটা আসতে হয়েছে। তো চলো এবার হোটেলের ভিতরে যাওয়া যাক, হোটেলটা কীরকম, হোটেলের কেমন ভাড়া রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। হোটেলে ঢুকেই বেসমেন্টে তোমরা পার্কিং এরিয়া পেয়ে যাবে, যেখানে গাড়ি বা বাইক নিয়ে গেলে পার্ক করতে পারবে। আর দেখো এখানেই কিন্তু লিফট রয়েছে, তোমরা চাইলে লিফটে করেও উপরে উঠতে পারো। আর এই ডান সাইডে রয়েছে সিঁড়ি, যেটা দিয়ে আমরা উপরে উঠেছিলাম। হোটেলের নাম হলো হোটেল সাহু। এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, এখানে তোমরা বসে ওয়েটও করতে পারো। আর রাইট সাইডে ছিল আমাদের রুমটা। তো চলো রুমটা দেখাই। এই সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু তোমরা অনেকগুলো রুম পেয়ে যাবে, আর রুমগুলো কিন্তু বেশ ভালো। হোটেলের কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি, এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, এক্স্যাক্ট অ্যাড্রেসটাও কিন্তু লেখা রয়েছে, তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারো।
আমরা দুটো রুম বুক করেছিলাম, তো এটা হচ্ছে ফার্স্ট রুম একশো আট। এই হলো বেড, রুমটা রয়েছে প্রিমিয়াম রুম, দুটো রুম দুটো বেড রয়েছে পাশাপাশি, দেখতেই পাচ্ছ একদম ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে টিভি রয়েছে, এখানে রয়েছে একটা কাবার্ড, কাবার্ডে প্রচুর জায়গা রয়েছে। এখানে ইলেকট্রিক কেটলি, গ্লাস সমস্ত যা যা থাকে, ইন্টারকম সবই রয়েছে। এইটা রয়েছে আরও একটা কাবার্ড, পরপর দুটো কাবার্ড রয়েছে। কাবার্ডের ঠিক পাশে রয়েছে একটা সোফা, ডাস্টবিন সবই রয়েছে। আর এখানে বেডের পাশে রয়েছে লাইট রয়েছে। আর এই হলো বাথরুম, বাথরুমটা একটু দেখিয়ে দিই, দেখে নাও। এটা হচ্ছে ইন্ডিয়ান কমোড, প্লাস এখানে বাথটব রয়েছে।
এখানে রয়েছে বেসিন, গিজার রয়েছে, সব কিছুই কিন্তু যা যা প্রয়োজনীয় সবই কিন্তু তোমরা বাথরুমে পেয়ে যাচ্ছ। আর এইখানেও পেয়ে যাচ্ছ একটা টেবিল, আর টেবিলের পাশে এখানে রয়েছে মিরর, এখানেও কিন্তু অনেক জায়গা রয়েছে দেখো। আর এখানে একটা উইন্ডো রয়েছে, উইন্ডোটা এখন বন্ধ রয়েছে, আমি খুলছি না। এই হলো আমাদের রুম, প্রিমিয়াম ক্যাটাগরির রুম এটা।
এই প্রিমিয়াম ক্যাটাগরির রুমটার ভাড়া ছিল চার হাজার ছশো। এখানে কিন্তু ছজন আমরা ছিলাম। আরও একটা ডাবল বেডরুম নেওয়া হয়েছিল যার ভাড়া ছিল তেইশশো।
এইটা ডাবল বেডের আরও একটা রুম, এটা হচ্ছে বেড, বেডসাইড টেবিল রয়েছে, এখানে দুটো সোফা রাখা রয়েছে, এখানে টেবিল আছে, ইন্টারকম আছে, এটা হলো মিরর, এদিকে টিভি রয়েছে, একটা কাবার্ড রয়েছে। এসি রয়েছে, আর এসির পাশেই হচ্ছে বাথরুম। বাথরুমে কমোড রয়েছে, বেসিন রয়েছে, আর এখানে একটা মিরর রয়েছে।
ফ্রেশ হয়ে দেন আমরা চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করতে। তো আমাদের হোটেল থেকে একদম কাছেই কাশী বিশ্বনাথ মন্দিরের গেটের পাশেই এই দোকানটা ছিল। সমস্ত আইটেমই এখানে পেয়ে যাবে, বাট পিওর ভেজ, এখানে কোনো নন ভেজ পাওয়া যায় না। আমরা যেহেতু কুম্ভ মেলার টাইমে গেছিলাম তাই পুরো বেনারসে কিন্তু একদম স্ট্রিক্টলি নন ভেজ আইটেম বন্ধ ছিল, তাই অন্য কোনো দোকানে কিন্তু আমরা নন ভেজ পাইনি, সব দোকানেই পিওর ভেজ। সন্ধেবেলা রেডি হয়ে আগেই আমরা চলে গেছিলাম বেনারসের বিখ্যাত চাট খেতে। বিভিন্ন রিলস ও ভ্লগেতে অনেকবার দেখেছি কাশি চাট ভান্ডারের চাট, তো আজকে সেই চাটই চেখে দেখার পালা। এই হলো গোধুলিয়া চক। গোধুলিয়া চক থেকে সোজা সামনের দিকে এগোলেই রাইট সাইডে তোমরা পেয়ে যাবে কাশি চাট ভান্ডার। এখানকার চাট ভীষণই ফেমাস। তো এবার আমরা দেখব কোন চাটটা কেমন খেতে। তো অনেক ধরনের চাটই আমরা নিয়েছিলাম, যেহেতু আমরা দশজন ছিলাম। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই এখানকার চাটের রেট কীরকম। এত রকমের চাট পাওয়া যায়, আর রেটটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তিন রকমের চাট নিয়েছিলাম, টমাটার চাট, মিক্স চাট আর আলু টিক্কি, যার মধ্যে টমাটার চাটটা একদমই আলাদা লেগেছে, বাকি দুটো চাট ওভারঅল একই রকম খেতে। দেন আমরা চলে এলাম দশাশ্বমেধ ঘাটে। জাস্ট আরতি শেষ হয়েছে এখানে, আর দেখো কি সুন্দর আলো ঝলমলে পরিবেশ, আর ঘাটটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। তো ঘাটে ঘোরাঘুরি করে দেন আমরা চলে এলাম একটা বেনারসি শাড়ির দোকানে। এই দোকান থেকে অনেক দরদাম করে আমার মামা শ্বশুর এই দুটো শাড়ি কিনেছেন দু হাজার টাকায়।
আজকে বেনারসে আমাদের সেকেন্ড ডে, তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন ব্রেকফাস্ট করলাম, ইডলি ধোসা এসব খেলাম। কালকে যেখানে ব্রেকফাস্ট করেছিলাম আজকে সেখানেই ব্রেকফাস্ট করলাম। তো এই যে দেখে নাও, এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের গেট, আর তার ঠিক পাশেই এই দোকানটা রয়েছে। এখানে কিন্তু ব্রেকফাস্ট আইটেম খুব ভালো ভালো পাওয়া যায়। তো চলো এবার যাব চুরাশিটা ঘাট দর্শনে। তো সেটার জন্য ভীষণভাবে এক্সাইটেড, তোমাদের সাথেও শেয়ার করব আর আমরাও দেখব। তো চলো যাওয়া যাক।
বেনারসে এসে সব থেকে বেস্ট পার্ট আমার লেগেছে এই বোটিংটা, ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর এই শীতকালে তো আরও ভালো লাগবে দেখতে, যেহেতু ওয়েদারটা এত সুন্দর, চারিদিকে ঝাঁকে ঝাঁকে পাখি আর ভীষণ সুন্দর মনোরম পরিবেশ। এই বোট থেকেই তোমরা চুরাশিটা ঘাট ঘুরে দেখতে পারবে। কিছু কিছু ঘাটে কিন্তু ওনারা নামানো, যেমন মণিকর্ণিকা ঘাট, আস্সি ঘাট, গণেশ ঘাট, যেখানে কেসারিয়া সংটা শুটিং হয়েছিল। তো এইসব ঘাটগুলো তোমরা ঘুরে দেখতে পারো।
देख के भुलाना मत। देख ऐसे बाल बच्चे को नौछावर आएगा। ये दस पाँच रुपया ले मेरे भोलेनाथ, ये काशी बाबा में आए हो, ये जोड़ा है, देख ले मिल ले सब लोग के दरबारों से मेरे भोले बाबा ऐसे बाल बच्चे नौछावर ले मेरे शंकर जी। देख कौन मेरे बहन जी लोग हाथों दान आएगा, कौन मेरे साहब जी के दरबारों।
খিচুড়ি বাবার মন্দির, এখানে খিচুড়ি হয়। আমাদের ঘাট দর্শন মোটামুটি এখনের জন্য শেষ। এরপরে বিকেলবেলা আরো কিছু ঘাট দর্শন করব। আর এই যে নৌকা করে যে ঘাট দর্শন, জাস্ট দারুণ এক্সপিরিয়েন্স। মানে তোমরা যারা এখানে আসবে অবশ্যই এটা তো করবেই, এখানে এলে তো এটা মাস্ট। মানে অসাধারণ লাগবে দেখতে, এত সুন্দর পাখি, তাদেরকে যখন খাবার দেওয়া হয় চারদিকে এত দারুণ লাগে দেখতে, মনটা একদম খুশ হয়ে গেল, এত ভালো লাগে। খিচুড়ি বাবার মন্দির থেকে খিচুড়ি নেওয়া হলো। ওয়াও, খিচুড়ি বাবার মন্দিরের খিচুড়ি কেমন টেস্ট?
প্রসাদের টেস্ট লাগে না,
একদমই প্রসাদের টেস্ট লাগে না, প্রসাদ সবই দারুণ।
সুন্দর একটা দারুণ খেতে, দারুণ
ব্যাড লাগছে আমি খেতে পারছি না, কারণ আমার খিচুড়ি স্যুট করে না। নো, আমি খেতে পারবো না।
সুন্দর স্মেল আছে একটা।
আচ্ছা, আমার খিচুড়ি খেলেই পেটের প্রবলেম হয়, সো আমি খেতে পারছি না।
আমি দূর থেকেই প্রণাম করলাম। এই হলো মন্দির। আর এখানে কটা থেকে কটা অবধি খিচুড়ি দেয় বললো?
সাতটা থেকে এগারোটা।
সাতটা থেকে, ভোর সাতটা থেকে এগারোটা অবধি, বেলা এগারোটা অবধি তোমরা এই খিচুড়ি বাবার মন্দিরে খিচুড়ি পেয়ে যাবে।
খিচুড়ি খিচুড়ি তৈরি মেশিনটা দেখেছিস?
হ্যাঁ, দেখিয়ে দিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অটোমেটিক খিচুড়ি তৈরি হয়। এখন এগারোটা বেজে গেছে বলে এখানে সব শেষ হয়ে গেছে। তো এই হলো মন্দির। একদমই কাশী বিশ্বনাথ টেম্পলের যে গেটটা রয়েছে, এই গেটটা থেকে আর একটু এগিয়ে এলে এখানে পড়বে তুলসী শাড়ি ঘর, তার ঠিক উল্টো দিকে এই খিচুড়ি বাবার মন্দির রয়েছে। আমরা যে নৌকাটা রিজার্ভ করেছিলাম, টোটাল এইটটি ফোরটা ঘাট ঘোরাবে, মানে কিছু ঘাট আমাদের ঘোরালো, আরও কিছু বিকেলবেলা চারটে থেকে ঘোরাবে, একেবারে ঘুরিয়েই আমাদের সন্ধ্যা আরতির জন্য, মানে একদম নৌকাতে বসেই আমরা সন্ধ্যা আরতিটা দেখতে পারবো। তো সেইভাবেই বুকিং করা হয়েছে। আর এই সমস্ত কিছু মানে টোটাল প্যাকেজটা নিয়েছে আমাদের ফাইভ থাউজেন্ড। আমরা দশজন রয়েছি, বাচ্চা নিয়ে এগারো জন। তো ফাইভ থাউজেন্ডে আমাদের এইটটি ফোর ঘাটস আর তার সাথে যে আরতিটা হবে, আরতি সমেত ফাইভ থাউজেন্ড আমাদের পড়লো।
কাশী বিশ্বনাথ টেম্পলের অনেকগুলোই গেট রয়েছে, তো তার মধ্যে এটা আর একটা গেট যেটা আমাদের হোটেল থেকে একদমই কাছে ছিল। কুম্ভ মেলার জন্য এখন বিশাল ভিড় হচ্ছে এখানে। তো আমরা এরপরে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে দেখো ভাত, ডাল, দুরকম সবজি, চাটনি। তো ভেজ থালির মধ্যে এগুলোই ছিল। আর ভেজ থালি ছাড়া তোমরা এখানে কিছু পাবে না এখন। ভেজ থালির দাম হচ্ছে আশি টাকা। তো আমরা আমরা তিনজন, মানে আমি, আমার হাজব্যান্ড আর দেওর, আমরা নিয়েছিলাম হচ্ছে ভেজ চাউমিন। ভেজ চাউমিনের দাম নিয়েছিল নাইনটি রুপিস।
নিয়ে নিয়েছি বেনারসের ফেমাস লস্যি, টেস্ট করো কেমন?
অসাধারণ, দারুণ দারুণ।
অসাধারণ। এবার টেস্ট করবো মালাই ওটা, দারুণ।
কেশরের ফ্লেভার।
কেসারের ফ্লেভার রয়েছে, আর মানে বাটারস্কচ যেরকম আইসক্রিম খাই আমরা ওই টাইপের খেতে,
শীতকালেই পাওয়া যায় এটা, অনলি শীতকাল।
দারুণ। আর এটা কিন্তু একদমই শীতকালের ফেমাস আইটেম, অন্য টাইমে এলে তোমরা পাবে না। দেখিয়ে দিই জিনিসটা, দারুণ খেতে, দারুণ। এখন আমরা চলে এসেছি ইভিনিং রাইডে। এখন আমাদের বোট আসছে, আবার সেই বোটে করে আমরা কিছু ঘাট ঘুরবো। নমো ঘাট যেটা এখানকার খুবই ফেমাস, অনেকেই দেখে থাকবে ফটো, তো সেখানে যাব। কিছু ফটো সেশন তো বানতা হ্যায়, তো সেগুলো করব। করে তারপরে আমাদের সেম বোটেতেই, যেমন তোমাদেরকে বললাম ফাইভ থাউজেন্ড পড়েছে ঘাটগুলো ঘোরাতে আর আরতি দেখাবে, তো সেই বোটেতেই আমরা আরতি দেখব। তো এই যে আমার পিছনে হচ্ছে গঙ্গা, তো ভীষণ সুন্দর জায়গাটা। তো চলো দেখতে থাকো আর কি কি ঘাটে আমরা যাই, কেমন কি সব কিছু রয়েছে, আর আরতি তো তোমাদের দেখাবোই।
ভোরবেলা যখন বোট রাইডে বেরিয়েছিলাম তখন এই গঙ্গার এক অপরূপ রূপ দেখেছিলাম, আর এই বিকেলবেলা আরও অদ্ভুত সুন্দর রূপ দেখতে পেলাম। এত সুন্দর লাগছিল চারপাশটা যে বলে বোঝাতে পারবো না। কাশী বিশ্বনাথ মন্দিরের ভিতরে ফটো সেশন তো করা যায় না বা ভিডিওগ্রাফি, তাই তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো কাশী বিশ্বনাথ মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, আর এখান থেকে আমরাও প্রণাম করেছিলাম, কারণ সেদিন আমরা পুজো দিইনি, পরের দিন পুজো দেওয়ার ছিল। কাশী বিশ্বনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাট, যেখানে ঘটে যায় জীবনের চরম সত্য। আর বলা হয় যে এই ঘাটের চিতার আগুন নাকি কখনো নেভে না। মৃত্যু মানুষের জীবনের চরম সত্য, তাকে অস্বীকার কেউ করতে পারে না। আর এই সব কথা ভাবতে ভাবতে ঘাটটা দেখতে দেখতে গায়ে জাস্ট কাঁটা দিয়ে উঠছিল। প্রতিটা ঘাট দেখতে দেখতে গঙ্গার ওপর দিয়ে বোট রাইড করতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আগেই বললাম আমাদের বোটের কিন্তু ভাড়া নিয়েছে ফাইভ থাউজেন্ড, তবে এটা কিন্তু অন্য সময় এত ভাড়া থাকে না, যেহেতু মহাকুম্ভ মেলার টাইম চলছে তাই সব কিছুর রেটই কিন্তু এখানে বেশি। এই যে ব্রিজটা দেখাচ্ছি এটা একটি অদ্ভুত ব্রিজ, এর নিচ দিয়ে চলে নৌকা, মাঝখান দিয়ে চলে ট্রেন, আর ওপর দিয়ে চলে গাড়ি। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আমাদের শেষ ঘাটেতে, যার নাম হলো নমো ঘাট। ঘাটটি এত সুন্দরভাবে সাজানো, এখানে তোমরা নিজের পছন্দ মতো ছবিও তুলতে পারবে। এবার সময় হয়ে এসছে আমাদের ফিরতে হবে দশাশ্বমেধ ঘাটের দিকে, কারণ গঙ্গা আরতি শুরু হবে। আগে থেকে না গেলে কিন্তু তোমরা ভালো জায়গা পাবে না। সন্ধ্যা আরতি শুরু হয় সাড়ে ছটা নাগাদ। তোমাদের মিনিমাম এক দেড় ঘন্টা আগে গিয়ে ওয়েট করতে হবে, তবেই তোমরা ভালো জায়গা পাবে ও ভালোভাবে দেখতে পারবে। পরের দিন সকালবেলা একটা অটো বুক করে আমরা আশেপাশের কিছু মন্দির ঘুরতে গেছিলাম। আমরা দশজন ছিলাম আর দুটো অটো নিতে হয়েছিল, আমাদের ভাড়া পড়েছিল আটশো টাকা। এখানে আশেপাশে ঘোরার প্রচুর জায়গা আছে, তবে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা যদি একটু অফ সিজনে আসো তোমরা কম খরচায় ঘুরতে পারবে আর সমস্ত জায়গা দেখতে পারবে। আমরা যে টাইমে গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, মহাকুম্ভ মেলার টাইম, তাই ভালো করে কিন্তু আমরা সব জায়গা ঘুরে দেখতে পারিনি। তো প্রথমেই আমরা চলে গেছিলাম সংকটমোচন মন্দিরে। মন্দিরটি তোমাদের বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ এর ভিতরেও কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। মোবাইল ও জুতো জমা রেখে আমাদের ভিতরে ঢুকতে হয়েছিল।
তো সংকটমোচন মন্দিরে তো আমরা মানে ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না ফোন নিয়ে, যে কারণে তোমাদের দেখাতেও পারলাম না। তো এবার যাব দুর্গা মন্দির, তো সেখানে দেখা যাক ক্যামেরা নিয়ে ঢুকতে পারলে অবশ্যই তোমাদের দেখাবো, নাহলে বাইরে থেকে এন্ট্রান্সটা তোমাদের দেখিয়ে দেবো।
দুর্গা মন্দিরেও আমরা ভিডিও করতে পারিনি, ফোন নিয়ে ঢোকা অ্যালাউ ছিল না। এছাড়াও কিন্তু এখানে আরও অনেক মন্দির রয়েছে যেগুলোতে ফোন নিয়ে ঢোকা যায়, যেমন এই মন্দিরটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তোমরা অটো ভাড়া করলে ওনারাই কিন্তু তোমাদের একটা প্যাকেজের মধ্যে সমস্ত মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবেন, আর অটোটা তোমরা পেয়ে যাবে একবারে গোধুলিয়া চক থেকে। এছাড়াও varanasi তে রয়েছে অন্নপূর্ণা মন্দির, কালভৈরব মন্দির। বলা হয় বাবা কালভৈরব হলেন বেনারসের রক্ষক, তাই ওনাকে বেনারসে এসে একবার হলেও দর্শন করতে হয়। আর অন্নপূর্ণা মন্দিরে পৌঁছে তোমরা কুপন কেটে নিতে পারো, ওখানেই ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এত ভিড় ছিল বেনারসে যে এই দুই জায়গাতে গিয়েও আমরা কিন্তু ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত, তাই তোমাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এছাড়াও রয়েছে মৃত্যুঞ্জয় মন্দির, যেখানকার কুয়োর জল খেলে তোমাদের সমস্ত রোগের নিরাময় ঘটবে। এই পৌরাণিক শহর বেনারসের বিভিন্ন জায়গা, বিভিন্ন মন্দির সত্যিই ঘুরে দেখবার মতো, আর এখানকার খাবার দাবার তো জাস্ট দারুণ। তো এই সবকটা মন্দির ঘুরে আমরা চলে গেলাম আবারও খাবার খেতে। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে খেয়েছিলাম ধোসা আর তার সাথে ইডলি। তো আমাদের যিনি অটোর দাদা ছিলেন তিনি কিন্তু আমাদের এই জায়গায় নিয়ে গেছিলেন, আর এই জায়গার খাবার কিন্তু খুব ভালোই ছিল।
এখন আমরা চলে এসেছি বেনারসি শাড়ির ফ্যাক্টরিতে। চারিদিকেই শাড়ি আর শাড়ি। তো
ये देखिए दीदी,
এগুলো হলো স্যুট পিস, তাই তো? पूरा थ्री पीस है तो पैंट, दुपट्टा, ओढ़ना।
ये देखिए ये टॉप है, ये ओढ़ना है, ये बॉटम है।
ओके, प्राइस क्या है इसका?
ये मैम पंद्रह सौ रुपये।
पंद्रह सौ का।
हम्म।
ओके, এটা ব্লু এর মধ্যে রয়েছে। ऐसा कॉन्ट्रास्ट में दिखाइए, ये ज्यादा अच्छा लगता है।
এই স্যুট পিসগুলো বেশ ভালো লাগছিল। শাড়ি তো অনেক দেখেছি, তাই শাড়ি আর কিনিনি। তবে এখান থেকে কিন্তু আমরা তিনটে স্যুট পিস কিনে এনেছি। স্যুট পিসগুলো কিন্তু বার্গেনিং করে আমরা সাতশো টাকায় পেয়েছি।
আজকে বেনারসে আমাদের লাস্ট ডে, আর লাস্ট ডেতে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এই দুদিন কিন্তু অতটা ঠান্ডা ছিল না। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের গেটটা, মন্দিরের সামনে দিয়েই যাচ্ছি। মন্দিরের ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয় সেজন্য আমরা ভিডিও করতে পারিনি। আজকে সকালেই মন্দিরে পুজো দিয়ে এসেছি। তো এখন যাচ্ছি ইয়ে কিনতে, প্যাঁড়া কিনতে। প্রচন্ড ভিড় চারদিকে, এখন সকাল দশটা বাজে, তাতেই এত ভিড়। তো প্যাঁড়া কিনতে যাচ্ছি, কোথা থেকে প্যাঁড়া কিনবো, কোথাকার প্যাঁড়া কেমন দাম, কতটা ভালো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। বেনারসের বিখ্যাত চা কেমন খেতে?
অসাধারণ। তো চা ভালো হবে, দুধের আইটেম এত ফেমাস এখানে। তো চা দিয়েও ধোঁয়া বেরোচ্ছে, মুখ দিয়েও ধোঁয়া বেরোচ্ছে।
আজকে প্রচন্ড ঠান্ডা।
সকাল দশটার সময় তো মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আবার একজন চা খাচ্ছে আমাদের ওখানে।
চলে এসেছি লক্ষ্মী টি ভান্ডারে, এখান থেকে খাবো মালাই টোস্ট, এখানকার ফেমাস এটা। ফেমাস মালাই টোস্ট। কেমন খেতে? অসাধারণ। পুরো এরম ভাবে মালাইটা দেওয়া রয়েছে ভেতরে। যেহেতু খুব ঠান্ডা আজকে, এই মালাইটা একটু জমে গেছে, না হলে অন্যান্য সময় কিন্তু লিকুইড ফর্মে থাকে। দারুণ খেতে।
মালাই টোস্ট খেয়ে এবার আমরা চললাম প্যাড়া কিনতে। তো প্যাড়া কোথায় ভালো পাবে? অনেক তো দোকান রয়েছে, তবে আমরা যে দোকান থেকে কিনেছি সেই দোকানের প্যাড়াটা কিন্তু খুবই ভালো। আমাদের হোটেলের কাছে যে কাশী বিশ্বনাথ মন্দিরের গেটটা তোমাদের দেখিয়েছিলাম, সেই গেট দিয়ে জাস্ট ঢুকলেই তোমরা রাইট সাইডে এই দোকানটা পেয়ে যাবে। এই দোকানের প্যাড়ার কিন্তু বিভিন্ন দাম রয়েছে, তবে আমরা যেটা নিয়েছিলাম এই সামনেই যেটা দেখতে পাচ্ছ, এটার দাম ছিল মানে কেজি ওয়াইজ হচ্ছে পার কেজি চারশো টাকা। তো এছাড়াও আরও অনেক রকমের প্যাড়া কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো বিভিন্ন রেঞ্জের মধ্যে। প্যাড়া ছাড়াও তোমরা এখানে গাজরের হালুয়া এই ধরনের বিভিন্ন মিষ্টিও পেয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিসের টেস্ট জাস্ট ওয়াও। আর তোমরা যারা প্রসাদ দিতে চাও এরকম প্রসাদের প্যাকেটও কিন্তু পেয়ে যাবে। কাউকে গিফট করতে হলে খুব ভালো এগুলো। এই প্যাকেটগুলোর দাম ছিল একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম। চলো এবার বেনারস এসে গোধুলিয়া চক মার্কেটটাই যদি একটু ঘুরে না দেখাই তাহলে কি করে হয়। তো এইখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবে কম দামের মধ্যে। যেমন এই ইয়াররিংগুলো ছিল পঞ্চাশ টাকা, এছাড়াও এই শলগুলো পেয়ে যাবে দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকার মধ্যে। এছাড়াও এই ধরনের ড্রেসগুলো কিন্তু এখানে অনেককেই পরতে দেখলাম, আর ফটোশ্যুট করার জন্য এগুলো কিন্তু খুবই ভালো। এগুলো মোটামুটি দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে তোমরা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ উলেন প্যান্টগুলো, উলেন লেগিংস, এগুলো কিন্তু দেড়শো টাকা করে রয়েছে। এছাড়াও এরকম প্যান্ট পেয়ে যাবে, যারা গঙ্গা স্নান করতে চাও এই সিনথেটিকের প্যান্টগুলো কিন্তু খুবই ভালো। আর যেটা সবথেকে সস্তা দেখলাম এখানে কুর্তি আর সোয়েটার। এই কুর্তিগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একশো টাকায়। আর এগুলো কিন্তু সব ধরনের সাইজেও অ্যাভেলেবেল রয়েছে, মানে এক্সেল, ডাবল এক্সেল সব সাইজে। আর সোয়েটারের প্রচুর স্টল রয়েছে যেখানে তোমরা একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা বিভিন্ন দামের মধ্যে ভালো ভালো সোয়েটার পেয়ে যাচ্ছ। তো দেখে নাও কি সুন্দর সোয়েটারগুলো। এছাড়াও এইরকম ফতুয়া টাইপের জামাগুলো পেয়ে যাচ্ছ। বেনারসে এসে কারোর জন্য কিছু গিফট নেওয়ার থাকলে গোধুলিয়া চক মার্কেট কিন্তু ভীষণই ভালো, এখানে সস্তায় অনেক কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়াও যারা এখানে এসে ফটোশ্যুট করতে চাও, ভিডিও করতে চাও, তারা যদি এই ধরনের ড্রেস না আনো এখানে কিন্তু পেয়ে যাবে এইরকম আনারকালি ড্রেস বা স্কার্টের অপশান। এছাড়াও যে জিনিসটা আরও বেশি ভালো লেগেছে এখানে আমার, সেটা হলো এই ধরনের বানারসি ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু ভীষণ সুন্দর আর সব ধরনের সাইজেও অ্যাভেলেবেল রয়েছে।
একশো টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন রেঞ্জের মধ্যে ছিল, যেমন সাইজ হবে তেমন দাম বাড়বে। তো আমাদের এই তিন রাত চার দিনের বেনারস ট্যুর করতে মোটামুটি খরচা পড়েছে সাড়ে সাত থেকে আট হাজার টাকা।
আমাদের বেনারসের জার্নি এখানেই শেষ। জার্নি শেষ করার সাথে সাথে এই ব্লগটাও এখানেই শেষ করছি। তো আজকের ব্লগ থেকে যদি কোনো ইনফরমেশন তোমরা পেয়ে থাকো, যদি তোমাদের একটু হলেও হেল্প হয়, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো। যারা varanasi আসতে চাইছে তাদেরও অনেকটা সুবিধা হবে। তো এখানে এসে একটা জিনিসই বুঝলাম, জায়গাটা ভীষণই সুন্দর কিন্তু খুবই কনজেস্টেড। মানে এইখানে ট্রান্সপোর্টের ভীষণ প্রবলেম, অনেক হাঁটা, মানে যাদের পায়ের প্রবলেম আছে তাদের কিন্তু খুবই কষ্ট হবে। তো যেমন আমার সাথে আমার শ্বশুর মশাই, আমার বাবা যারা এসেছিলেন তাদেরও খুব পায়ের প্রবলেম, আর এই হাঁটার জন্য অনেকটা প্রবলেম ফেস করতে হয়েছে আমাদের। তাই বয়স্ক কাউকে নিয়ে এলে আমার মনে হয় যে তাদের জন্য অনেকটাই হেকটিক হয়ে যাবে এই ট্যুরটা। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স ভালো, বাট যেহেতু ওই এখন কুম্ভর সময় চলছে, কুম্ভ মেলা, তো সেক্ষেত্রে কিন্তু প্রচুর ক্রাউড এখানে, ভীষণ ভিড়। সেই কারণে যতটা পেরেছি ইনফরমেটিভ করার চেষ্টা করেছি, হয়তো কিছু কিছু জায়গা মিস হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালোই লাগবে ভ্লগটা। মানে যে যে ইনফরমেশন আমি পেয়েছি এই ভিড়ের মধ্যেও সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো, আমাদের ট্রেন ছটা পাঁচের বিভূতি এক্সপ্রেস, এখন বাজে চারটে, আমরা স্টেশনে অলরেডি চলে এসেছি। এত তাড়াতাড়ি আসার একটাই কারণ, যেহেতু প্রচুর ক্রাউড, প্রচুর ভিড়, ঠিকঠাক অটো পাবো কিনা, তো সেই কারণে অনেকটা টাইম হাতে নিয়েই আমরা বেরিয়েছিলাম। স্টেশনে পৌঁছে গেছি, আর কোনো চিন্তা নেই, ট্রেন দিয়ে দিলেই আমরা ট্রেনে উঠে পড়বো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে Bong food and tour চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, এটা আমার রিকোয়েস্ট। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ট্রাভেল ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।